প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। মুরাদ লিভিং আর্টের পক্ষ থেকে আপনাদের আর একবার স্বাগতম। আমি এই গাছটি দিয়ে এ পর্যন্ত দুটি ভিডিও তৈরি করেছি। আপনারা দেখছেন কি চমৎকারভাবে ইয়ার রুট বা আপনার ঝুড়ি যেটা নেমেছে অত্যন্ত চমৎকারভাবে, সুশৃঙ্খল এবং সুবিন্যস্তভাবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের অনেকের রিকোয়ারমেন্ট ছিল যে সম্পূর্ণ গাছটি দেখানোর জন্য, অথবা এত সুন্দর চমৎকারভাবে কিভাবে ঝুড়ি নামানো যায় তার বিস্তর আলোচনার জন্য। তো এইটার বিস্তর আলোচনা বলতে আমি দুটি ভিডিও অলরেডি তৈরি করেছি। আমার ডেসক্রিপশন লিঙ্কে ভিডিও দুটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই ভিডিও দুটিতে আমি ছোট্ট দুটি টিপস বলতে ভুলে গিয়েছিলাম, যেই টিপসটা আমি আজ আপনাদেরকে এই ভিডিওতে বলে দিব। ওই ভিডিওতে আমি ওই দুটি ভিডিওতে বলেছিলাম যে এইভাবে সুবিন্যস্তভাবে এই ঝুড়িগুলা কিভাবে মাটিতে বসাবেন, কি করলে এত সুন্দর চমৎকার ঝুড়িগুলা নামবে। দেখুন কত চমৎকার, কোনো কি বলে এলোমেলো নাই, প্রত্যেকটি শিকড়ই অত্যন্ত চমৎকারভাবে মাটিতে বসে গেছে। তো এই মাটিতে বসে যাওয়া এবং শিকড়গুলাকে বাঁচিয়ে রাখা, এটার উপরেই দুটি ভিডিও করেছিলাম। কিন্তু আমরা জানি যদি শিকড়ই না আসে বা ইয়ার রুট তৈরি না হয়, তাহলে আপনি মাটিতে শিকড় বসাবেন কিভাবে বা ঝুড়িটা নামাবেন কিভাবে। তো সেইটা নিয়েই মূলত আজ আমি ভিডিওটি তৈরি করব। তো ছোট্ট আমি একটা গাছ দিয়ে আমি দেখাবো। বিভিন্ন গ্রুপে অনেকেই জানতে চাই বা বলতে চায় যে ছোট গাছ দিয়ে কিভাবে আমরা বনসাই করব কিংবা ঝুড়ি বানাবো। তো সেই ছোট্ট গাছ দিয়ে আমি আজ আরেকটা গাছ নিয়ে কাজ শুরু করেছি, ওইটা mame bonsai তৈরি করব। তো চলুন আমরা ওই গাছটা দিয়ে কাজ শুরু করি এবং আপনাদের যে দুটি গুরুত্বপূর্ণ টিপস আমি বলতে ভুলে গিয়েছিলাম সেই দুটি টিপস আপনাদের বলে দিই। অনেকেই ছোট ছোট গাছ দিয়ে বনসাই করতে চায়, তো সেই ছোট গাছ দিয়ে কিভাবে কাজ করা যায় এবং একই সঙ্গে আমার বনসাইয়ের যে ঝুড়ি নামাইতে হবে বা ঝুড়ি নামানোর কৌশল, সেখানে যে গুরুত্বপূর্ণ দুটি টিপস আমি ভুলে গিয়েছিলাম সেই দুটি টিপস আমি আজকে এই গাছটা দিয়ে দেখাবো।
ইতিমধ্যে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, এই ভিডিওতে নতুন, তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং বিশেষ করে নতুন যারা এরকম ছোট গাছ নিয়ে কাজ শুরু করেছেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ অত্যন্ত ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে। আমি এই ভিডিওটি, এই গাছটির নিয়মিত আপডেট দিতে থাকব। আপনি যদি ছোট গাছ নিয়ে কাজ করে থাকেন তাহলে আপনিও আমার সঙ্গে সঙ্গে কাজ করে বনসাই তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমরা গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করি। আমার এই গাছটি দিয়ে আমি সোহিনী বা mame bonsai তৈরি করার একটি প্ল্যান নিয়েছিলাম। এইখানে আর একটি ব্রাঞ্চ ছিল, এই যে এইভাবে একটা ব্রাঞ্চ ছিল, এই তিনটি ব্রাঞ্চ, এভাবে তিনটি ব্রাঞ্চ দিয়ে আমি গাছটি কাজ করতে চেয়েছিলাম। কিন্তু আনফরচুনেটলি কয়েকদিন আগে প্রচণ্ড একটা ঝড় হয়েছিল, সেই ঝড়ে আমার এই ব্রাঞ্চটি ভেঙে গেছে। তো এই যে ছোট একটি ব্রাঞ্চ, এই ব্রাঞ্চটা দিয়ে আমি হেড তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু এখন কোনো উপায় নাই, আমি এটা দিয়ে এই সাইডের ব্রাঞ্চ তৈরি করব। এই জন্য আমাকে যেটা করতে হবে, আমার এই দুইটি ব্রাঞ্চের গ্রোথটাকে স্টপ করে দিতে হবে, তখন এই ব্রাঞ্চটাই গ্রোথ করবে। বন্ধুরা, ভিডিওটি না টানার জন্য অনুরোধ করছি, কারণ এখানে ঝুড়ি নামানোর কৌশলটাও আমি বলবো, তো সেইটা আগে একটু আলোচনা করি। যে কৌশল দুটি আমি বলতে ভুলে গিয়েছিলাম, আমাকে দেখানোর সুবিধার্থে গাছটিকে পাতাগুলা ডেফুলেশন করতে হবে। তো আমি একটু পাতাগুলা ডেফুলেশন করি যাতে আপনারা সহজে দেখতে পারেন, কারণ এই পাতার জন্য আপনারা দেখতে পাবেন না এবং আমিও ওইভাবে বোঝাতে পারবো না। আমরা অনেকেই গাছকে কিনে নিয়ে এসেই বনসাই পাত্রে বসিয়ে দিই, যেটা অত্যন্ত একটি ভুল থিওরি। প্রথমত গাছটিকে একটি নার্সিং পটে দিবেন, পরবর্তীতে গাছটি একটি গ্রোয়িং পটে দিবেন। এই পটটি 6 না 8 ইঞ্চি একটি পট আছে। এই 8 ইঞ্চি পটে দিয়ে আমি একে গ্রো করতেছি। মোটামুটি একটা শেপ নিয়ে এসে ব্রাঞ্চ তৈরি করে এরপরে আমি এটাকে 2 বছর বড় করব, তারপরে ফাইনালি একে বনসাইয়ের জন্য কাজ শুরু করব।
আমরা জানি যে বট গাছের একটা মানে ন্যাচারাল বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে ভূমি সমান্তরাল যেই শাখাগুলা বা যেই ব্রাঞ্চগুলা ভূমি সমান্তরাল চলে যায়, সেই ব্রাঞ্চগুলা থেকে বট গাছ তার ইয়ার রুট বা ঝুড়ি নামায়। সেই ইয়ার রুট বা ঝুড়ি আমি আরেকটি ভিডিওতে আরেকটি গাছ দেখাবো, দেখবেন যে সেটি ভার্টিক্যাল অবস্থায় আছে। তো ভার্টিক্যাল অবস্থায় যদি থাকে তাহলে পারে ঝুড়ি নামে না, আর যদি হরিজেন্টালি বা ভূমি সমান্তরাল এইভাবে চলে যায় তাহলে সেখানে খুব সহজেই ঝুড়ি নামে। এটি হচ্ছে মূল কৌশল। আগামী কয়েকদিনের মধ্যে বর্ষা শুরু হয়ে যাবে, মানে বর্ষা মৌসুম অলরেডি শুরু হয়ে গেছে, আজকে থেকেই মেবি বর্ষা মৌসুম শুরু। তো আমরা এখন যারা ঝুড়ি নামাতে চাই বর্ষা মৌসুমে, এই 2 মাসই হচ্ছে গিয়ে ঝুড়ি নামানোর উত্তম সময়। তো আপনারা এখনই এই আপনাদের ব্রাঞ্চগুলাকে ঠিক এইভাবে ভূমি সমান্তরাল করে দিন। ভূমি সমান্তরাল করে দিলে পারেই আপনারা দেখবেন যে ব্রাঞ্চ থেকে ঝুড়ি নামছে। এখানে একটা ঝুড়ি দেখা যাচ্ছে, দেখুন, এটি কিন্তু মূল কাণ্ডে, মূল কাণ্ডে এই যে মূল ট্রাঙ্ক থেকে যেই ঝুড়িগুলো আসছে এটাকে এরিয়েল রুট বলে। হ্যাঁ, এই এরিয়েল রুটটা রাখা যাবে না, এটিকে কেটে দিতে হবে। যদি আপনারা এরিয়েল রুটটা রাখেন তাহলে এই ট্রাঙ্কটা তৈরি হবে না। আপনারা দেখুন এটি চারা গাছ, মাত্র কিছুদিন আগে 6 মাস আগে আমি এটিকে নার্সিং পটে দিয়েছিলাম। তো এই এরিয়েল রুটগুলো আপনারা রাখবেন না। এখন যেই বিষয়টা দেখাচ্ছি যে এইটা আমি কিছুদিন আগে ভূমি সমান্তরাল করে দিয়েছিলাম, যদিও আমি এখন এটার ঝুড়ি নামাবো না। যদি ঝুড়ি নামাই তাহলে পরে আমার এই ট্রাঙ্কটা তৈরি হবে না। আপনারাও বন্ধুরা অন্তত 2 বছরের আগে ঝুড়ি নামানোর চেষ্টা করবেন না, গাছটাকে বড় করবেন। এরিয়েল রুট যদি চলে আসে এরিয়েল রুটগুলা ভেঙে দিবেন বা ফেলে দিবেন, নষ্ট করে দিবেন, হ্যাঁ, কেটে দিবেন। তবুও এরিয়েল রুটগুলা বা ঝুড়িগুলা রাখবেন না এখন, যদি আপনাদের গাছটি ছোট থাকে। এখন আপনারা একটু দেখুন, দেখা যাচ্ছে এই যে, এই দেখুন, এখানে এই ব্রাঞ্চটিতে কয়েকটি ঝুড়ি চলে এসেছে। এই সমান্তরাল থাকার কারণে কিন্তু একটা, দুটা, তিনটা মুখ দেখা যাচ্ছে। তার মানে অসংখ্য ঝুড়ি কিন্তু এই বছর এই ব্রাঞ্চে চলে আসবে। আমি একটি ব্রাঞ্চ ঝুড়িও রাখবো না। ঠিক এইভাবে যখন ঝুড়িটি আসবে আপনারা ঠিক এইটার সঙ্গেই পাইপিং করে দিবেন, এবং পাইপিং কিভাবে করবেন এটার ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি।
এর আগে আমি দুটি ভিডিও এই পাইপিং এর উপরে দিয়েছি। তো এইখানে পাইপিং এর ভিতরে যেভাবে খাবার দিবেন সেটাও আমি আমার দুটো ভিডিওতে দেখিয়েছি। সাধারণ পাইপিং এবং <clears throat> আমার যে বিশেষ প্রক্রিয়ায় পাইপিং করি তার মধ্যে রাত আর দিন পার্থক্য, হ্যাঁ অনেক পার্থক্য আছে। তো আপনারা বুঝলেন যে কেন এই ভূমি সমান্তরাল করবেন। আপনি যদি এভাবে <clears throat> আপনি যদি এভাবে ভার্টিক্যাল অবস্থায় রাখেন, কখনোই এটার ব্রাঞ্চ থেকে এরিয়াল রুট আসবে না বা কি বলে ইয়ার রুট আসবে না। যখনই আপনি ভূমি সমান্তরাল করে দিবেন, কারণ বটগাছের ন্যাচারাল বৈশিষ্ট্যই হচ্ছে যে তার প্রচুর খাবার দরকার। ভূমি সমান্তরাল যেই ব্রাঞ্চগুলো চলে যায় সেই ব্রাঞ্চগুলোতে এরিয়াল রুট বসিয়ে বা ইয়ার রুট বসিয়ে অতিরিক্ত খাবার সংগ্রহ করে থাকে। আমি এখন যেটা করব, এই দুটি ব্রাঞ্চকে স্টপ করে দেবো। এটা দেখা যায়, কেটে দিলে দেখা যাবে। আমি এই দুটি ব্রাঞ্চকে স্টপ করে দিব, কারণ আমার এই ব্রাঞ্চটাকে ডেভেলপ করতে হবে। দেখুন আমি কিন্তু এটার কোনো কাজই করিনি, মানে সরি, এটা আমি আরেকটু ক্লোজ করতে পারি। এটি দিয়ে আমি একটি mame bonsai তৈরি করব। ছোট্ট বটের mame bonsai অত্যন্ত চমৎকার একটি বনসাই হবে। যদি এই ব্রাঞ্চটি ভেঙে না যেত তাহলে দুর্দান্ত একটি ব্রাঞ্চ বনসাই হতো। এটিকে আমি হেড হিসাবে, অ্যাপেক্স হিসাবে এখানে ক্লোজ করে দিতাম, এটি এইভাবে একটি ব্রাঞ্চ চলে যেত। এই তিনটি ব্রাঞ্চ দিয়ে যখন এভাবে অসংখ্য ঝুড়ি নেমে থাকবে তখন নিঃসন্দেহে দেখতে অত্যন্ত চমৎকার হবে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট টিপস, যে টিপসের মাধ্যমে আপনারা আমার এই বনসাইটির মতো ঝুড়ি নামাতে পারবেন। আর যারা নতুন বনসাই কাজ শুরু করেছেন ছোট ছোট গাছ দিয়ে, তাদের বিশেষভাবে অনুরোধ করছি আপনারা ছোট টবে না দিয়ে একটি গ্রোয়িং টবে দিয়ে দেন, সাধারণ যেই টব, এই টবে দিয়ে দেন। গাছটিকে বড় করুন এবং বড় করার পূর্বেই একটি শেপ তৈরি করে নিন। হ্যাঁ, আমি এই গাছটিকে আরও বড় করব, আগামী বর্ষা শেষে আর একবার আরেকটু বড় পাত্রে repotting করে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।